প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মনিরা দিলশাদ। আজকে এসেছি আপনাদের মাঝে স্ট্রাকচার বা মূত্রনালীর সংকোচন নিয়ে আলোচনা করতে। তো মূত্রনালী সরু হয়ে যাওয়ার যাওয়ায় এটার জন্য মধ্য দিয়ে যদি মূত্র চিকনভাবে নির্গত হয় এবং আস্তে আস্তে ইহা আরও সংকুচিত হয়ে থাকে, তাকে আমরা স্ট্রিকচার বলি। তো অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম লাগানোর কারণে, অতিরিক্ত গরম মশলাযুক্ত খাবার খেলে এবং মদ পান করলে এই সমস্যাগুলো হতে পারে। তো এই সমস্যাগুলো হলে আমরা কি কি চিকিৎসা প্রদান করি সে বিষয়ে আলোচনা করছি। প্রথমে আমি যে হোমিওপ্যাথিক ঔষধটার কথা বলবো সেটা হচ্ছে ক্লিমেটিস। স্ট্রিকচারের প্রথম অবস্থায় ক্লিমেটিস একটি মহৎ উপকারী ঔষধ। এর মূত্র ছিদ্র সরু হয়ে আংশিকভাবে মূত্র যদি নির্গত হয় সেক্ষেত্রে ইহা খুবই কার্যকর ভূমিকা রাখে। তো ক্লিমেটিস শক্তি থ্রি এক্স বা সিক্স যদি আমরা তিন ঘন্টা পর পর সেবন করতে দিই সেক্ষেত্রে রোগী খুব ভালো ফলাফল পায়। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে ক্যান্থারিস। সরু পথে মূত্রত্যাগে ভীষণ যন্ত্রণা হবে, প্রস্রাবের জ্বালা ও কোদে প্রস্রাব করবে করতে হবে রোগীকে। এসব লক্ষণ আমরা দেবো ক্যান্থারিস। ক্যান্থারিস থ্রি এক্স বা সিক্স তিন ঘন্টা পর পর। এরপর আমি যে ঔষধটার কথা বলবো খুবই খুবই কার্যকারী হোমিওপ্যাথিক একটা ঔষধ, সেটা হচ্ছে প্রুনাস স্পাইনোসা। প্রুনাস স্পাইনোসা মূত্রনালী সরু হবে এবং ইহার সরু হয়ে যাওয়া ইহা খুবই উৎকৃষ্ট একটি হোমিওপ্যাথিক ঔষধ। এটি পুনরায় প্রস্রাবের চেষ্টা করবে রুগী, প্রস্রাবের মূত্রনালীর মুখ পর্যন্ত আসবে কিন্তু বের হয়ে আসবে না, ফোঁটা ফোঁটা প্রস্রাব হবে, তাতে অত্যন্ত জ্বালা হবে এবং উপশমের জন্য রুগী উপর হয়ে শুয়ে থাকবে বা উপর হয়ে বসে থাকবে। তো সেই ক্ষেত্রে আমরা দিব প্রুনাস স্পাইনোসা। প্রুনাস স্পাইনোসা শক্তি মাদার টিংচার থ্রি এক্স অথবা সিক্স আমরা তিন ঘন্টা পর পর প্রয়োগ করতে দিব। তো রোগী যদি নিয়মিত এই ঔষধগুলো সেবন করে তো ভালো ফলাফল পাবে ইনশাল্লাহ।